আমার প্রাণের বাবাজি গণক ঠাকুর ডাকছি, গণক ঠাকুর রাম গণনা করে বলতেছে, বাদশাহ আপনার কপাল ভালো না, আগামী 3 মাসের মধ্যে একজন পয়গাম্বর আগমন করবে, যার নাম হবে মুসা। তার কারণে আপনার রাজত্ব তো যাবে যাবে, প্রাণও যাওয়ার সম্ভাবনা আছে। প্রাণও যাওয়ার কি সম্ভাবনা আছে? ও কয় রাজয়ে লাভ কি, জীবন দুই জায়গা। বলে আমার তো একটা ক্ষমতা আছে রে। বলল ঠিক আছে, আগামী 3 মাসের মধ্যে যত ছেলে সন্তান পৃথিবীতে আসবে গর্দান কেটে কতল করে সমুদ্রে বাসায় দিবে, তবে খবরদার কোনো মেয়ে সন্তানকে হত্যা করিও না, কারণ মেয়েদের মধ্যে আমার কোনো দুশ্মন নাই। 6 মাস 3 মাস হত্যা করিয়া বাবা ফিরে আসছে, বলতেছে বাদশাহ 80,000 শিশু সন্তান মায়ের কুল খালি করছি। দেখেন এবার আপনার দুশ্মন মুসা মুরসিনী। গণক ঠাকুররা গনিয়া বলে, বাদশাহ আপনার দুশ্মন মুসা এখনো তার মায়ের সহি সালামতে মায়ের কোলে বেঁচে আছে। আল্লাহ বাঁচাইলে মারার কেউ আছে? কথা কনা, মারার কেউ আছে? বাদশাহ গরম হয়ে গেল, আমার দুশ্মন মুসা মরে নাই, কি করবা? তারা বের হয়ে গেছে, সৈন্য বাহিনী চতুর্দিকে বের হয়ে গেছে মুসা নবীকে খোঁজার জন্য। মুসা নবীর একটা বোন ছিলেন 10-12 বছরের, নাম ছিল মরিয়ম। নদীর পাটে ছাগল রাখতে এসেছে, দেখে তাদের বাড়ির দিকে ফেরাউন গোষ্ঠী যেতেছে। দৌড়াইয়া মায়ের কাছে বলে, মা ফেরাউন বাহিনী আমার বাড়ির দিকে, আমাদের বাড়ির দিকে আসতেছে, আমার ভাই মুসারে কেটে সমুদ্রে ভাসায় দিবে, কেমনে গো আমার ভাইকে রক্ষা করবে? মুসা নবীর মা একবার সামনে যায়, আরেকবার পিছনে যায়। গায়েব থেকে আওয়াজ আসলো, মুসার মা চিন্তা করিস না, তোর চুলার ভিতরে রেখে দে আগুনে ডেকসি দিয়া ঢাক, আমি আল্লাহ তোর সন্তানকে রক্ষা করব। ঠিকই, আর দেরি নাই, রেখে দিয়েছে ডেকসি দিয়ে ঢেকে। বাহিনী ঘুরে গিয়েছে, মুসা নবীকে পায় না। মুসা নবীর মা তার মেয়ে মরিয়মকে ডেকে বলে, মরিয়ম রে মরিয়ম, দেখি আমার সন্তান মুসা কি হয়েছে, মনে হয় আঙ্গার হয়ে গেছে, একটা হাড়ের টুকরা যদি পাই বুকে জড়াইয়া জিন্দেগি কাটায় দিব। যা দেখে মুসা নবী আগুনের মধ্যে খেলা করতেছে, চিৎকার দেয়া কয়, মা চিন্তা করিস না, আল্লাহ আমারে ভালো রেখেছে।
কন্যা সুবহানাল্লাহ। আগুনও আল্লাহ ভালো রাখে, কারণ আগুনও কার গোলা? কথা খারাপ, আল্লাহর গোলা। আল্লাহ হুকুম করলে আগুনের বাপেরও ক্ষমতা নাই পশম পোড়া। কথা খারাপ। আরে কবর চাপা মারবে। এই মাটিও একজনের গোলাম, তিনি কে? আপনি আল্লাহর গোলাম হন, মাটির বাপেরও ক্ষমতা নাই আপনাকে চাপা মারবে। কথা বলেন না। আল্লাহর গোলাম হতে হতো। আপনি যদি আল্লাহর জন্য হয়ে যান, আল্লাহর সব আপনার জন্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। খলিফা হারুন রশিদ তার দাসীরই ভালোবাসত। লোকেরা বদনাম রটালো, দাসী সে বেশি দাসীর সাথে সম্পর্ক, সেইটা গোছানোর জন্য লটারি সিস্টেম করেছে। এই স্বর্ণের পেয়ালা, হীরা মণিমুক্তার পেয়ালা, রূপার পেয়ালা রাখছে, তার দাসীরও রাখছে। বলছে আমি 1 2 3 বলবো, যে যেটায় ধরবা সে সেটার মালিক হয়ে যাবে। বলেছে কেউ স্বর্ণতে ধরছে, কেউ পেয়ালা, এক একজন এক একটাতে ধরছে। তার দাসী তার কাপড়ে ধরে বসে আছে। খলিফার কি কাপড়ে। হারুন রশিদ কয়, তোমার সামনে তুই স্বর্ণের পেয়ালা ছিল, ধরলা না কেন? বাদশাহ আপনি বলেছেন যে যেটা ধরবে সে সেটা, আমি আপনার হয়ে গেলে আপনার সব আমার হয়ে যাবে, আমি সামান্য স্বর্ণের পেয়ালা নিয়ে কি করব? মারহাবা কর না, আরো জোরে কা। আমার বানের বাবাজি মুসা নবীর মা রাতের বেলা চিন্তাম, আবার কখন ফেরাউন বাহিনী আমার বাড়ি আসে, আবার সন্তানকে মেরে ফেলে। স্বপ্নে দেখে আল্লাহ বলেন, মুসার মা বাক্স বানাও, বানায় সমুদ্রে ভাসায় দাও, আমি আল্লাহ তোমার কোলে আবার ফিরে দিব। এমনি প্রাণের বাবাজি ভোরবেলা ঘুম থেকে উঠিয়া মুসা নবীর মা চিন্তা করতেছে, কিভাবে বাক্স বানাবো, মেস্তুরি পাবো কই, কাঠ পাবো কই, লোহা পাবো কই। দেখে এক ফেরিওয়ালা মেস্তুরি চিৎকার করতেছে, কিছু কাজ করাবা। মুসা নবীর মা কয়, ফেরিওয়ালা কি কাজ করো রে? ফেরিওয়ালা বলে, মা আমি বাক্স বানাতে পারি, অনেক রকম কাজ করতে পারি, আপনি যদি বলেন বাক্স বানাবো, সমুদ্রে ভাসালে ডুববে না এমন বাক্স আমি সুন্দর বানাতে পারি। মুসা নবীর মা কয়, বাড়ি আমার মনের কথা কয়, এরকম বাক্সতে আমার দরকার। সুবহানাল্লাহ কয়। রে মিস্ত্রি, এমনই একটা বাক্স দরকার। মিস্ত্রি বলে, মা সব আমার হাতে আছে, কাঠ আছে, লোহা আছে, সব আছে, অস্ত্র আছে, একটু পানি লাগবে, অস্ত্র ধারানো নাও লাগতে পারে। মুসা নবীর মা পানি আনতে যায়, আসিয়া দেখি মেস্তুরি বাক্স বানায়া বসে আছে। আল্লাহু আকবার।
মেস্তুরি বলে, মা বাক্স বানায়া ফেলেছি। মুসা নবীর মা কয়, মেস্তুরি তোমার কাঠের মূল্য কত, লোহার মূল্য কত, তোমার মজুরি কত রে? মেস্তুরি বলে, মা আমি এমন মেস্তুরি, কোনো পয়সা নেই না, বিনা পয়সা আমি কাজ করি। মুসা নবীর মা কয়, মেস্তুরি রে, অন্তত পক্ষ কাঠের মূল্য নিয়ে যাও, লোহার মূল্য নিয়ে যাও, তোমার মজুরি না নিলাম, লোহার মূল্য আর কাঠের মূল্য নিয়ে যাও। মেস্তুরি ডেকে বলে, মা, ও মা, আমি এমন মেস্তুরি, কোনো মূল্য নেব না, কোনো পয়সা নেই না, বিনা পয়সায় কাজ করি। মুসা নবীর মা মেস্তুরি ধরে ধরে দৌড়তেছে। মুসা নবীর মা বলে, রে মেস্তুরি, এই বিপদের দিনে এত বড় উপকার করেছ, অন্তত পক্ষ তোমার নামটা বলে দাও, আমি তোমার জন্য দোয়া করব। মেস্তুরি ডেকে বলে, মারে রে মা, আমি দুনিয়ার মেস্তুরি না, আমি আল্লাহর দরবারের মেস্তুরি, আমার নাম হলো জিবরাইল। সুবহানাল্লাহ। এদিকে আসিয়ারে আল্লাহ কইছে, নদীর ঘাটে গোসল করতে যাবা, বাক্স আসবে। বনি ইসরাইলের 70,000 নবীর মধ্যে সবচেয়ে বেশি সুন্দর ছিলেন হযরতে মুসা আলাইহিস সালাম। ওই পয়গম্বর আসবে, তুমি নিয়ে যাও। কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কর। বাবাজি গোসল করতে গিয়েছেন, বাক্স এসে গেছে, খুলে দেখলেন পূর্ণিমার চাঁদের চেয়ে আরো বেশি সুন্দর সন্তান বসে আছে। ধরে স্বামীর কাছে বলেন, স্বামী, বাবা যদি বাদশা হয় পরে সন্তান হয়, বাবার পরে উত্তরসূরি সন্তান হয়, তোমার তো কোনো সন্তানই নাই, সন্তান জন্ম দেওয়ার ক্ষমতাই নাই, একটা সন্তান এনেছি, সন্তান হিসাবে লালন পালন করব, অনুমতি দেন। বলে, এরে আসিয়া, এটি আমার দুশ্মন মুসা হবে। তোমার তো বলতে বলতে একদম বেপরোয়া হয়ে গেছো, যারে দেখো তারই সন্দেহ করো, এটা মুসা হবে না, যদি তুমি না মেনে নাও খবর পাশ করে দিব, তোমার যে সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা নাই। তখন ফেরাউন দিশমিশ না পায় বিবি আসিয়ারে কয়, আসিয়ারে ডুল পিটায় দিতে ক, আমার ঘরে একটা সন্তান হয়েছে। খাদিম খুদ্দাম রে ক ঢুল পিটা, ক ফেরাউন খুদার ঘর ছেলে হইছে। কি হইছে? ছেলে হইছে। হ্যাঁ, ঢুল পিটাই দিছে, পিটানের সুরে চলতেছে, কয়েক বছর হয়ে গেছে, একদিনও হারামি কুলে লয় না, এর খালি ডর কইটি মুসই।
বাবাজি আমার খেয়াল করেন, বিবি আসিয়া সুন্দর কাপড় পরাইয়া ফেরাউনের কাছে নেয়া বলে, স্বামী দেখতেছি কোনোদিন খুলে নেন না, মানুষ সন্দেহ করবে আপনার সন্তান না বলবে, একটু খুলে নেন না কেন? ফেরাউন এমনি বাবা হাত বাড়াইছে, খুলে নিবে, হাতটা বাড়াইছে, আর মুসা নবীর ডান হাত দিয়ে ফেরাউনের গালের মধ্যে থাপ্পড় মারছে। এই থাপ্পড়ের ছুটি এত ব্যথা পেয়েছে, চিৎকার করে কান্না করেছে ফেরাউন। কয়েক মাইল পর্যন্ত আওয়াজ শোনা গেছে। তার বাবা ভক্তরা দৌড়ে আসতেছে, খোদায় কেড়ে কান্দে। কি আছে ধরতেছে আর কয় খোদা কেন কান্দে? এখন যদি কেউ ফুলায় সর মারছে খোদায় কান্দে, সরম না মানুষে ক আমি এমনি কান্দতেছি। কি কয়? ক আমি এমনি। আসিয়াকে ডেকে বলে, আসিয়া রে, রে আসিয়া, দুঃখ বুঝলে না রে, এটা মুসা ছাড়া আর কেউ না, এমন তাবর দিছে, ঝুনি পোকা দেখাই দিছে। আসিয়া বাবাজি ফেরাউন ডেকে বলে, আসিয়া রে, পরীক্ষা করতে হবে, সে নবী না সাধারণ মানুষ, নবী হলে ছোটকাল থেকে জ্ঞানী হয়, বুদ্ধিমান হয়। আমি পরীক্ষা করব, একদিকে ফল রাখবো আর একদিকে আগুন রাখবো, মুসাকে ছেড়ে দিব। যদি মুসা নবী হয়ে থাকে সে অবশ্যই আগুনের দিকে যাবে না, ফলের দিকে যাবে। এমনি মুসা নবীকে ছেড়ে দিছে, উনি ফলের দিকে যাওয়া শুরু করছে। আল্লাহ বলেন, হ্যাঁ জিবরাইল, আমার মুসা যদি ফলের দিকে চলে যায় শেষ হয়ে যাবে, তুমি ধাক্কায় আগুনের দিকে নিয়ে যাও। মুসা নবীকে আগুনের দিকে নেওয়া হলো। মুসা নবী যাই আগুনের মধ্যে হাত ঢুকাইয়া জিহ্বার মধ্যে লাগাই দিছে। আল্লাহ আকবার কথা। এই জন্য ওনার জিহ্বা মানে একটু কথা বাঁচত, যদি আগুন দিয়ে জিহ্বার মাথা পুড়ে গিয়েছিল। ফেরাউন্ডে কয় কি বুঝো? কয় বুঝিনি। কয় না ডাবল বুঝে না, খালি বুঝে না। বলে কি বুঝে না? কয় শুধু আগুনে হাত ঢুকাইছে না, আগুন দিয়ে লাগাই দিছে জিহ্বা। বলেন কুদরত খা, জোরে বলেন কা আল্লাহর কুদরত। মারহাবা বলি। আমার বানের বাবাজি, পরে তরুণেরা যুবকেরা ভালো করে শুনে নাও। মুসা নবী তার বাড়িতে লালিত পালিত হলেন। মুসা নবীর গোষ্ঠীর এক ব্যক্তির সাথে ফেরাউনের গোষ্ঠীর কিবতির ঝগড়া লেগে গেল। নবী তো একজন পয়গাম্বরের গায়ে 40 জন যুবকের শক্তি থাকে। উনি ওনার বংশের লোকের পক্ষে ফেরাউনের বংশের যে কিবতিকে একটা ঘুষি মারছে, হালকা দিয়েছে, কিন্তু নবী তো এত জোরে লেগে গেছে, যাতে যাতে সেই লোকটা জায়গায় মরে গেছে। লোকেরা যাইয়া বলে, বাদশাহ, আপনার পালক পুত্র মুসা আপনার বংশের লোককে ঘুষি মেরে মেরে ফেলেছে। ফেরাউন ডেকে বলে, ধরে আনো, কঠিন বিচার করব।
আমার বংশের লোক মেরে ফেলেছে। একজন দৌড়ায় কয়, মুসা খবর ভালো না, দেশ ছেড়ে দেশান্তর হয়ে যাও। মুসা নবী এই জায়গা ছাড়িয়া মাদিয়ান চলে গেলেন, যেখানে হযরত শুআইব আলাইহিস সালামের দেশ। সেখানে উনি একটা পানির কুয়ার পাশে বসে রইলেন। দেখলেন লোকেরা দলে দলে কুয়ার থেকে পানি বাবা কলস ভর্তি করে করে নিতেছে। দেখেন দুইটা মেয়ে দাঁড়িয়ে আছে, সবাই হুড়া পাড়া করে পানি নেয়, কিন্তু এই দুইটা মেয়ে হুড়া পাড়া করে না, দাঁড়িয়ে আছে। মুসা নবী বলেন, তোমরা কারারে? সবাই হুড়া পাড়া করে পানি নিতেছে, তোমরা দাঁড়িয়ে আছো। আমরা হলাম এই যুগের পয়গাম্বর শুআইব নবীর মেয়ে, আমরা সাধারণ মানুষের সাথে হুড়া পাড়া করে পানি নেই না, সবাই নিয়ে গেলে তারপরে আমরা পানি নিব। মুসা নবী বলেন, দেও কলস আমার হাতে দাও। এমনি নবী নিজে কলসটা বোড়ায় দিলেন। দুই মেয়ে অন্যদিন সন্ধ্যা হয় বাড়ি যাইতে, ওই দিন অনেক আগেই বাড়ি চলে গেছে, অনেক আগেই বাড়ি চলে গেছে। তখন বাবাজি শুআইব নবী ডেকে বলে, মা রে মা, অন্যদিন আসতে দেরি হয়, আজকে এত তাড়াতাড়ি কেমনে এসেছ? তখন বাবাজি ওই শুআইব নবীর মেয়ে ডেকে বলে, বাবা একজন যুবক আমাদেরকে সাহায্য করেছে, এই জন্য তাড়াতাড়ি আসতে পেরেছি, এসে গিয়েছি। তখন শুআইব নবী ডেকে বলেন, রে আমার মা, ওই যুগে যে যুবক সাহায্য করেছে উনি যুগের পয়গম্বর ছাড়া কেউ হতে পারে না। যাও ওই লোকটাকে আমার বাড়ির মেহমান হিসাবে তোমরা আমার পক্ষ থেকে দাওয়াত করো। ওই টাকার ব্যবস্থা আল্লাহ আবার করছে। সুবহানাল্লাহ কয়। দুই মেয়ে এসে কয়, আমাদের বাবা আপনাকে দাওয়াত করছে। শুআইব নবী বলেন, ঠিক আছে, দাওয়াত গ্রহণ করলাম। শুআইব আলাইহিস সালামের বাড়িতে মুসা নবী দাওয়াত গ্রহণ করলেন। শুআইব নবীর বাড়িতে যখন গেলেন, নবী বললেন, শুআইব নবী মুসা নবীকে বললেন, মুসা আমার দুইটা মেয়ে, তুমি যদি বাড়িতে দেখো মানুষ বিভিন্ন কথা বলতে পারে, বাবারে যদি অনুমতি দিতা আমার বড় মেয়েটাকে তোমার কাছে বিবাহ দিয়ে তোমাকে আমি জামাই বানাইতাম। পুরা কি বিয়ে দিয়ে শুআইব নবী মেয়ের জামাই বানাই দিলেন। সুবহানাল্লাহ কয়, আরো জোরে কয়। এবার শুআইব নবী ডেকে বলেন, বাবা মুসা রে মুসা, তুমি আমার কাছে কিছু হাদিয়া চাও, আমি তোমাকে কিছু হাদিয়া দিব। শ্বশুর জামাই রে কয় হাদিয়া চাও, আমার দেশের জামাই আগে কয় হাদিয়া কি দিব কও। কথা কথা বহু শ্বশুর আছে, জামার বাবা আছে, যৌতুকের কারণে কত বিয়ে ভেঙ্গে দিছে।
বক্স পালং ছাড়া বেটা বিয়ে করে কথা কথা। কন্যার বাবা আমি গরিব মানুষ, ভাবছিলাম ভালো কাঠ দিয়ে শ্রেণী বক্স দিব, এখন কি বাবা দিব? উকিল সাহেব কি করবা, কষ্ট মষ্ট করে দিয়ে দাও, নয়তো বিয়ে ভেঙে যাবে। বেটা কি করে, এই টাকা দিই নাবালিক গাছ কাটতে ফট্টি মাইরা তালুরে দেয় বক্স পালং বানায়। কথা হয় না। আর 2-4 বছর গেলে ওই তালুর বাড়ি তিব্বত কোম্পানির পাউডার উড়ে। কথা হয় না। গুনে খাইলে উড়ে না নে, বোঝা যায় হ্যাঁ ঘুমাইবে। কথা হয় না। অথচ হরে আল্লাহ মাফই করতো না। কথা হয় না। ওরে মাফ করবে না তো, কোনো যৌতুক কুরকেই আল্লাহ ক্ষমা করবে না। যতক্ষণ যার কাছ থেকে যৌতুক আনছেন তার কাছ থেকে ক্ষমা না আনলে মালিক মাফ করবে না। সারা জীবন কষ্ট করলেন, দালান বানালেন, সামান্য যৌতুকের জন্য জাহান্নামের দিকে তুললেন। কথা বলেন ঠিক কিনা? কতক করে ভণ্ডামি। আমার বোনের বাবাজি শোয়েব নবী ডেকে বলে, বাবা বলো রে কি হাদিয়া চাও? মুসা নবী কয়, আপনার হাতের লাঠিটা আমি হাদিয়া চাই। শোয়েব নবী ডেকে বলে, বাবা মুসা, আমার লাঠির খবর কি দিয়েছে? নিশ্চিত আমার মেয়ে খবর দিয়েছে, আমি হাদিয়া দিব ঠিক, তবে রে মুসা, এই লাঠি যেখানে সেখানে ফেলে দিও না রে, এই লাঠি দুনিয়ার নয়, এটা জান্নাত থেকে এসেছে। আদম নবী যেদিন দুনিয়া এসেছিলেন, জান্নাতের তুবা গাছের ঢাল ভেঙে ছালান দিয়েছিল, আস্তে আস্তে আমি শোয়েবের হাতে এসেছি, ওই লাঠি তোমাকে উপহার দিতেছি। জোরে কর না সুবহানাল্লাহ। গলা টানে তো একটু। আমার বানের বাবা দীপ লাঠি উপহার দিয়ে দিলেন। বয়স যখন 40 হয়ে গেল, মুসা নবীকে আল্লাহ নবুয়তি দান করলেন। আল্লাহ বলেন, মুসা রে মুসা, যাও তুমি আবার ফেরাউনের দরবারে, এখন প্রকাশ্যে তুমি কালেমার দাওয়াত দিবা। মুসা নবী ডেকে বলেন, আল্লাহ ও মালিক, আমি একা একা যাব, আমার ভাই হারুনকে নবুয়তি দান করেন, দুই ভাই একসাথে যাব। আল্লাহ বলেন, এ মুসা, তোমার ভাই হারুনকে আমি নবুয়তি দান করলাম, যাও। মুসা নবী যখন তখন রওনা করলেন, আল্লাহকে মুসা নবী বলেন, মালিক ও আল্লাহ, এই ফেরাউনের বাহিনী আমি একা যাব, কেমনে তাদের সাথে মোকাবেলা করব। আমাকে যদি বলে তোমার মুজিজা কি, প্রত্যেক নবীর মুজিজা আছে, আমার মুজিজা কি? দাউদ নবীর মুজিজা ছিল, উনি যখন লোহায় ধরে চাপা মারতেন, লোহা মমের মতন গলে নরম হয়ে যেত।
সুবহানাল্লাহ। লোহা মোমের মতন গলে নরম হয়ে যেত। দাউদ নবীর মুজিজা ছিল, ঈসা নবীর মুজিজা ছিল, মুর্দারে জিন্দা করতে পারতেন, ছাগল খেয়ে হাড্ডি থেকে আবার ছাগল বানাতে পারতেন, পাখি খেয়ে পাকা থেকে আবার পাখি বানাতে পারতেন, উনি মুর্দারে জিন্দা করতে পারতেন। এটা ওনার মুজিজা ছিল। মুসা নবী বলেন, ও আল্লাহ, আমার মুজিজা কি? আল্লাহ বলেন, মুসা, তোমার মুজিজা হলো তোমার হাতের লাঠি। আরো জোরে বলি। ভাই হারুনকে নিয়ে যখন ফেরাউনের দরবারে গেলেন, তখন বাহিনীর দারোয়ান নিযুক্ত আছে, বাঘ দাঁড়িয়ে আছে, ভাল্লুক দাঁড়িয়ে আছে। দারোয়ানকে বললেন, আমি তোমাদের খোদা ফেরাউনের পালক পুত্র মুসা, আমি এসেছি ফেরাউনের কাছ থেকে, ফেরাউনের কাছে কালেমার দাওয়াত দিব। কে দাওয়াত দিব? একটা ধর, একটা কবাটের পালক পুত্র ধরতে সাবধানে ধর, আগে অনুমতি দাও। জিজ্ঞেস করে যে আপনার পালক পুত্র মুসা আপনার সাথে দেখা করতে চায়। গিয়ে বলছে দেখা করতে চায়, ও নাকি নবী এসে প্রকাশ্যে নাকি দাওয়াত দিতে চায়। ফেরাউন কয়, বলো ওকে আসতে, ও চায় মস্কারি করবে নবীর সাথে, নবীর সাথে মস্কারি করে পারবে? জোরে বলেন, পার পাবে? ভাইরা আমার খেয়াল করেন, ভালো করেন। ও বাবাজি, নবীর সাথে মস্কারি করে টিকে থাকতে পারে নাই। এই যুগে বলে আল্লাহর সাথে দুশ্মনী করে কোনো ভণ্ড বেদাতি টিকে থাকতে পারে নাই। বলি আল্লাহর বিরোধিতা করে কোনো ভণ্ড বেদাতি টিকে থাকতে পারে? দুশ্মনের অভাব নাই, বদাকিতায় ভরা বড় বড় হুঙ্কার ইসলামের না। কতক্ষণ যেরকম আছে কিনা? এটা চলবে না, ভণ্ডামি ছাড়া আর কিছু না। নাই ইসলাম দাবি করে আছে ইসলাম। কতক্ষণ ভণ্ড কারে কয়? যার মধ্যে যেটা নাই ওইটা দাবি করে, এর নাম ভণ্ড। এর নাম কি? ভণ্ড। কারণ আল্লাহ ধরা সত্য, আল্লাহ সুবানিও দেয়। কথা কথা সুবানি চিনেননি আপনারা? নিজে নিজে যে বুড়া, এটারে খুব বুড়া নেই, এটারে কি কয়? পুকুরে যে নিজে বুড়া, এটারে কি কয়? বুড়ানি। আর ঘাড় ধরে যদি ঢোকায় আর বার করে, এটারে কি কয়? সুবানি। আল্লাহ সুবাই বুঝে। ভাইরা আমার খেয়াল করেন, ভালো করেন। এই জমিন আল্লাহর ওলি সাহেব কিবলার জমিন, এই সিলেট বাবা শাহজালালের দেশ। সাহেব কিবলা এই দেশে বাবাজি সহি আকীদা শিক্ষা দিয়েছেন, সহি পথ আহলে সুন্নাহ ওয়াল জামাতের পথ, যে পথে থাকলে কেউ সন্ত্রাস হয় না, বোমাবাজ হয় না।
কথা বলেন না? এই উত্তরসূরি জীবনে কেউ বোমাবাজ হয় না, সন্ত্রাস হয় না বাবাজি, ধোকাবাজ হয় না, মুনাফিক হয় না। এটা হলো সুন্নাহ ওয়াল জামাতের পথ, দুনিয়ার থেকে জান্নাতের সোজা পথ, বেহেশতের পথ। একটু চিল্লায়া জবান খুলে বলি আল্লাহু আকবার। প্রাণের বাবাজি, মুসা নবী যখন ঢুকেছেন ফেরাউনের কাছে, ফেরাউনকে তুমি নাকি নবী হয়েছ? কাহা নবী হয়েছি। তুমি আমাকে কালেমার দাওয়াত দিবা? কাহা। ওই মুসা রে, সব নবীর মুজিজা ছিল, তোমার মুজিজা কি? মুসা নবী কয় আমার মুজিজা আছে হাতের লাঠি। আল্লাহ কয় মুসা হাতের লাঠি ছেড়ে দাও। চারটি দিরি বাবা অনেক লম্বা, অজাগর সাপ হইতে দেরি হয় নাই। এটা এইভাবে হা করছে। ফেরাউন দিকে ভয় পাইছে। কিতাবে লিখছে কয়েকশো বার পাতলা পায়খানা হয়েছে। ভয়তে কি হয়েছে? ভয়ের ছুটে তার পাতলা পায়খানা হয়েছে। ডাক দিয়া কয়, এ মুসা, তোর সব সামাল দে, রক্ষা কর, আমি বাঁচলেনে কালেমা পড়তাম। এটা যেভাবে আমার দিকে তাকাইছে খেয়ে ফেলবে। এমনি মুসা নবী বলেন আমি নিজেই ভয় পেয়ে গেছি। আল্লাহকে বলি, আল্লাহ গো, কিভাবে সাপ আবার লাঠি বানাবো? আল্লাহকে মুসা ভয় করিও না, তুমি ধরো। মুসা নবী ধরতে দেরি, আগের মতন লাঠি হতে দেরি হয় নাই। যে লাঠি হয়েছে এবার কয়, মুসা এটা তো তোমার মুজেজা না, এটা তোমার জাদু। নাউজুবিল্লাহ। কি কয়? এটা মুজেজা না, এ তোমার জাদু। মুসা নবী কয় না না, এটা আমার মুজেজা। কয় না মুসা, আগামীকাল আসবা, আমার জাদুবিদ্যাবিদরা আসবি, তোমার সাথে জাদু দিয়া চ্যালেঞ্জ হবে। মুসা নবী কয় ঠিক আছে। উনি লাঠি নিয়ে হাজির হয়েছে। 80,000 জাদুবিদ্যাবিদরা এসেছে, জাদু ছেড়ে দিবি। মুসা নবী কয় তোমরা ছাড়ো, এরপরে আমি আমার লাঠি ছাড়বো। আর 80,000 জাদু ছেড়েছে, সাপ অনেক প্রাণী ধরনের জাদু ছেড়েছে, সবগুলা হুঙ্কার দিচ্ছে। এমনি মুসা নবী তার লাঠিটা ছেড়ে দিয়েছে, এত বড় বিশাল বড় অজাগর সাপ হইছে, হা করে নাই বাবা, নাক দিয়ে এইভাবে টান দিয়েছে, সাথে সাথে 80,000 জাদু মুসা নবীর ওই লাঠির ভিতরে সব চলে গেছে। সব জাদু মুসা নবীর মুজিজায় খেয়ে ফেলছে, সব খেয়ে ফেলছে। এবার কিতাবে লেখছে সাপের নিচে পড়ে অনেক লোক মারা গেছে, ঢুসাঢুসি করে ভয়েতে পলায় গিয়ে মরছে। পলায় কি বহু লোক প্রকাশ্যে ওই সময় মুসা নবীর কাছে অনেক এমপি মন্ত্রী কালেমা পড়ে মুসলিম হয়ে গেছে। তাহলে ক্ষমতা বাড়ছে না কমছে? বাড়ছে। বুঝলেন, এখানে যদি হাতি দৌড় মারে ঢুকে, হাতি কইব আমারে ফোন দেবে নাকি? তাহলে কইব না, আপনারই যান বাঁচানে দৌড় দেওয়া লাগবে। দৌড়ের ছুটে কেউ হাতির পায়ে ফুরে মরবো, আর নাহলে একজন আরেকজন উষ্টার ছুটে মরবো। কথা হয় না। এই সাপ যে বিশাল বড় হয়েছে, এমপি মন্ত্রী কেউ এটা তলে পড়ে মরছে, আর কেউ উষ্টার ছুটে আর দৌড়ের ছুটে মরছে। কেউ সাথে সাথে কালেমা পড়ে মুসলিম হয়ে গেছে। মারহাবা কন।